এই সিরিজ পরে কোনো খেলা নেই, অবশ্যই আমাদের একটা গ্যাপ থাকবে, কারণ প্লেয়াররা অলমোস্ট ফোরটি ডেজ হয়ে গেছে যারা ক্রিকেট কন্টিনিউ খেলতেছে। তো আমার মনে হয় কিছুদিন গ্যাপ নিয়ে আবার আমরা ফিটনেসের উপর মনোযোগ দিব এবং যে অপরচুনিটি আমাদের কাছে আসবে, যদি আমরা ক্যাম্প করি বা সিরিজ যদি কোনো কখনো হয়, তাহলে আমরা ওটাকে আবার ম্যাচে রূপান্তরিত করার চেষ্টা করব।
এশিয়া কাপের আগে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে রয়েছে ধোঁয়াশা। টুর্নামেন্টের প্রায় মাস দেড়েক বাকি থাকলেও এখনই চূড়ান্ত নয় ক্রিকেটারদের নিয়ে বিসিবির পরিকল্পনা। এতে অবশ্য বিসিবিরও কোনো দোষ নেই, কারণ ভারত সিরিজ পিছিয়ে যাওয়ার ফলেই বেঁধেছে সব বিপত্তি। যদিও BCB চেষ্টা চালাচ্ছে ঘরের মাঠে বা ঘরের বাইরে কোনো সিরিজ আয়োজনের। পাকিস্তানের বিপক্ষে শেষ টি টোয়েন্টির পর লিটন জানিয়েছিলেন, এশিয়া কাপে যাওয়ার আগে আরও একটি সিরিজ খেলতে পারলে ভালো হতো তাদের জন্য। তবে বেশিরভাগ দলেরই আগস্টে আন্তর্জাতিক সূচি থাকাতে বেঁধেছে বিপত্তি। তবে আশার আলো আগস্টের শেষ ভাগে এসে খেলা নেই নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড বা আরব আমিরাতের মতো দলগুলোর।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বিসিবির একটি সূত্র cricfrenzy কে জানিয়েছে, দেশে বা বিদেশে একটি সিরিজ আয়োজনের চেষ্টা চালাচ্ছে বোর্ড। যদিও এখনও কিছু চূড়ান্ত নয়। টানা সিরিজ খেলা ক্রিকেটারদের ধকল সামাল দিতে তাই আপাতত ক্রিকেটারদের বিশ্রামে রাখাটাই জরুরি মনে করছেন তারা। এদিকে শনিবার বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, তিন দলের পাশাপাশি নেপাল ও নেদারল্যান্ডসের সঙ্গেও সিরিজ আয়োজন নিয়ে আলোচনা করছে BCB.
আমরা মনে হয় অন্য কোনো দেশের সাথে, এটা হতে পারে নেদারল্যান্ড হতে পারে, নেপাল হতে পারে, এমন কোনো দেশের সাথে হয়তো আমরা আমরা শেষ মুহূর্তে সে চেষ্টা এই মুহূর্তে করে যাচ্ছি।
নো প্রবলেম।
আমি জানি না তারা তাদের তারা হুম হ্যাঁ, সেটাই হয়তো আমরা চেষ্টা করব, সেটা যদি সম্ভব হয় সেটা চেষ্টা করব।
হলে কি হোম সিরিজ হবে ফাহিম ভাইয়া? হোম সিরিজই তো আমরা ফোকাস করছি।
যদি বিদেশি দল না পাই তাহলে আমরা এখন থেকে যেটা ভাবছি যে আমাদের জাতীয় দল যখনই বাইরে খেলতে যাবে তার আগে আমরা কম্পালসারিলি নেক্সট পসিবল বেস্ট টিমের সাথে একটা সিরিজ খেলবো।
দশ বারো দিনের বিশ্রামের পর আগস্টের প্রথম সপ্তাহেই শুরু হবে ক্রিকেটারদের প্রস্তুতি, যাতে থাকার কথা লম্বা স্কিল ক্যাম্পও। যদিও এশিয়া কাপের আগে সপ্তাহ তিনেকের প্রস্তুতি ক্যাম্প হলে ক্রিকেটারদের স্কিলের উন্নতিতেই বেশি মনোযোগ দেওয়া হবে। যদি শেষ পর্যন্ত BCB কোনো দলের সঙ্গে সিরিজ আয়োজন করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে এ দল বা হাই পারফরমেন্স দলের সঙ্গে কয়েকটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারে জাতীয় দলের ক্রিকেটাররা। Abid Mohammad, Cricfrenzy.